প্রতিদিন ছয় সাত আটই।
ছয় ছয় সাত আটি। এখন কতগুলো গরু আছে?
না আমরা তো বড় বড় আটি বান্ধি, ওই ছয় সাত আটি।
বড় বড়, একটু বড় বড় আটি আটি বানতে হয়।
এমনি কেনার আটি হইলে ওইটা বারো তেরো আটি হবে।
সব এইসব কাজ জীবনে ছোট হয় না, বুঝছো মামা? কয় টাকা খাইছো মামা আন্দাজে বলো তো? আন্দাজে।
মাসে চল্লিশ হাজারের মতন,
এমনিতেই তারা কাটে, একে তো লাভবান আছেই। তাহলে যারা হইতেছেন মানে কিছু মানে টাকা আছে কিছু করতে পারতেছেন না, মানে কি করবেন বুঝতেছেন না। মামা কত আছে তোমার আন্দাজে?
সাড়ে পাঁচ মন, পাঁচ মন।
এই হলো কথা।
এই যে এই যে কয় টাকা করে জানো?
কয়টা কয়টা?
এই ষাট হাজার টাকা করে, হয়তো আড়াই মাস তিন মাস আগে কেনা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম। প্রত্যেকদিন নাই এখন, যাই হোক কিছুদিন পরে পরে ভিডিও দেওয়া হয়। তো চলে আসলাম আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে দেখতে পারতেছেন একটা ফার্মে আসছি, যেটা হইতেছে ফার্ম বললে ভুল হবে, আমাদের মতো আরেকজনদের বাসা, মানে আমার যে বাগিনা আছে তাদের বাসায় আসছি। মানে এই জায়গায় হচ্ছে মানে এই যে মামার দিকে দেখাও, ওই যে আমার মামা, ও হচ্ছে এই জায়গায় গরুর সব দেখাশোনা করে, যত গরু আছে সব দেখাশোনা করে। আর আমাদের মতোই ওরাও গরু কাটে, ঠিক আছে, গরু কাটাকাটি ব্যবসা করে। আর হচ্ছে মূলত এই জায়গায় আসার কারণ হচ্ছে এই যে গরুগুলো দেখতেছেন না, প্রত্যেকটা গরু ওদের প্রায় দুই মাস তিন মাস আগে থেকে রাখা, ঠিক আছে, প্রত্যেকটা গরু দুই তিন মাস আগে থেকে রাখা। আর এই গরুগুলা এমন ভাবে ওরা কেনে, কেনার পরে মানে একেবারে মানে যে সময় একটু দাম কম থাকে সে সময় কিনে রাখে, সস্তায় কিনে রাখে। তারপর দেখা যায় কি দুই মাস তিন মাস পালার পরে ওই গরু ডাবল দামে বিক্রি করে। যেমন এই গরুটা, এই গরুটা কয় টাকার মামা?
ষাট হাজার,
এই গরুটার দাম
ষাট হাজার টাকা দিয়ে কেনা তিন মাস আগে।
কয় টাকা বলো? এই গরুটা ষাট হাজার টাকার কেনা, ঠিক আছে। তো ষাট হাজার টাকায় সে সময় একশো কেজি গোশের দাম থাকে ষাট হাজার টাকা, তাও তার থেকে কম থাকে কিছু, ঠিক আছে। মানে একশো কেজি গোশের দামও হচ্ছে আপনার ছয়শো টাকা করে বিক্রি করলে মানে ষাট হাজার টাকা হয়, ঠিক আছে। তো সেই হিসাবে তার থেকে ভালো সস্তায় কি মানে সে সময় সস্তা ছিল। আর এখন গরুটা কম মামা কত আছে তোমার আন্দাজে?
সাড়ে পাঁচ মন, পাঁচ মন, পাঁচ মন, সাড়ে পাঁচ মন,
পাঁচ মন ওভার আছে এক কথায়, ঠিক আছে। আমারও কাল ওইটাই ছিল যে পাঁচ মন ওভার আছে। তো এইরকম গরু মামারা কেনে, ঠিক আছে, কিনে এইভাবে বিক্রি করে। এমনিতেই তারা কাটে, একে তো লাভবান আছেই, ঠিক আছে। যে কোনো মানে গরু বিক্রি মানে ওই মামার দিকে দেখো, মামার কাছে যাই আমি দেখি, যে যে কোনো গরু যদি কেনে, কেনার পরে এমনিতেই ভালো দামে বিক্রি করে, ঠিক আছে। তারপরে হচ্ছে আবার যে আপনার কিছুদিন পারলে পাইলে দেখা গেল ওই গরুটা তিন মাস পালছে, ঠিক আছে। তিন মাসের ভিতরে কয় টাকা লাভ, মানে কয় টাকা আপনার খাওয়াইছে, কয় টাকা খাওয়াইছে মামা আন্দাজে বলো তো? আন্দাজে
তিন মাসে চল্লিশ হাজারের মতন।
সব গরু
ওই একটার পিছনে চল্লিশ হাজার খরচ আছে,
আচ্ছা একটার পিছনে চল্লিশ হাজার টাকার মতো, মানে এবারে যে যাই হোক মানে কষ্ট দিয়ে দেখতে দিক দিয়ে চল্লিশ হাজার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো পড়ে আর কি।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার খরচ আছে ওর পিছনে।
হ্যাঁ ঠিক আছে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো খরচ করলে ধরো তোমার ওই জায়গায় এভারেজে দেড় মণ গোশের টাকা খাইছে নাকি, এরকম ধরা যায় যে দেড় মণ গোশের টাকা খাইছে, কিন্তু কিনছিল একশো কেজি, একশো কেজি ছিল যে জায়গায় বলে আপনার আড়াই মণ, ঠিক আছে, আড়াই মণ ছিল একেবারে, এখন আছে পুরোপুরি আরো আড়াই মণ বেশি।
হ্যাঁ
নর্মালি আড়াই মণ আছে, ওর উপরে দেখা গেল সাড়ে পাঁচ মণ হইতে পারে এই গরুটা, ঠিক আছে। এই একটা গরুর কথা বললাম, এরকম সব কটা গরু। মামা সেদিন যে আমাকে আমাদের একটা গরু দিছে, ঠিক আছে, মাংস দিলা না, ওই মাংসটা নাকি, ঠিক আছে, ওইটাও ষাট হাজার টাকা দিয়ে বাষট্টি হাজার টাকা দিয়ে কিনছিল না, কিছুদিন আগে একটা বিক্রি করছে, মানে জবাই দিছিল ওইটা, ঠিক আছে, এদিকে ধরো, ওই যে ওইটা মনে করো যে ষাট হাজার টাকা দিয়ে কিনা ছিল, তো ওই গরুটা ষাট হাজার টাকা দিয়ে কিনা ছিল বাষট্টি হাজার টাকা দিয়ে।
হ্যাঁ
ওই গরুটার মাংস আমাদের দিচ্ছে এক রানে কয় কেজি শোনেন তাহলে, মানে একটা পিছনের রানে উপরে পাটটা সবসময়ের জন্য প্রথমে যে পাটটা উঠানো হয়, মানে এই জায়গা থেকে একটা পাটটা উঠানো হয়, ওই পাটটা হচ্ছে আপনার মাংস একটু কম থাকে, সব থেকে কম থাকে। তারপরে পিছনে পাটটা যেটা থাকে ওইটা হচ্ছে আপনার ওর থেকে আরেকটু বেশি থাকে। এরপরে ওই পাটটা যে ওই পাটটায় ওই যে যে পাশে আরেকটা পা আছে না, ওই পার যে একটা পাটটা আছে ওই পাটটা উঠাইলে এই পাটটা সমান হইতে পারে, ঠিক আছে। আর ওই পিছনের যে পাটটা আছে ওই পাটটা একেবারে বেশি হয়, ঠিক আছে। এর কারণ আমি আপনাদের পরে একটা ভিডিওতে বলবো, আরেকটা পরে ভিডিওতে বলে দেবো সেটা। তো কাহিনী হচ্ছে যে এরকম ভাবে মাপ দিছিলাম, ঠিক আছে, আমাদের পিছনে একটা পাটটা উপরেরটা দিছিল, তলেরটা না উপরেরটা, তারপরেও সেই পাটটা হয়েছিল আপনার পাঁচচল্লিশ কেজির ওভার, ঠিক আছে, পাঁচচল্লিশ কেজি থেকে ছয়চল্লিশ কেজি হয়েছিল। সেই গরুটা কিনা ছিল বললাম না বাষট্টি বাষট্টি হাজার টাকা দিয়ে। তাহলে যারা হইতেছেন মানে কিছু মানে টাকা আছে কিছু করতে পারতেছেন না, মানে কি করবেন বুঝতেছেন না, একটু কষ্ট করতে পারলে বিশ্বাস করেন পারলে একজন কর্মচারী রেখে নেন যারা খাটতে পারে বা যারা এসব খামারি কাজ করতে পারে, এরকম একটা কর্মচারী রাখেন। দেখা গেল আপনার এরকম গরু বাছুর রাখলেন, দেখাশোনা করলেন, সবকিছু করবেন, বিশ্বাস করেন ভালো পরিমাণে লাভবান হইতে পারবেন। কেননা এখন যে পরিমাণে আপনার মাংসের চাহিদা, ঠিক আছে, সেই পরিমাণে কিন্তু দাম এখনের সময় ভালো। এখন সাতশো টাকা চাইলে দেখা যায় আপনার বিশ টাকা পঞ্চাশ টাকা কমে বিক্রি করে।
রান অটো রান
তো সেই হিসাবে কিন্তু মানে অনেক ভালো, অনেক ভালো এক কথা, ঠিক আছে। তো যাই হোক, এ হচ্ছে কাহিনী। আর মামা সেদিন আমাদের থেকে একটা গরু নিল, সেই গরুটা কোন জায়গায় শেষ?
ছেড়ে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ
আরে আচ্ছা, এই এই সব গরু খাওয়ানোর জন্য কতগুলো খাবার লাগে ডেলি?
হুম।
ডেলি
ডেলি ছয় থেকে সাত হাজার টাকা খাবার লাগে।
ছয় থেকে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ভুসি কয়খান লাগে আন্দাজে?
বসি সকালে একখান, দুপুর একখান।
দুপুর একখান। আর তাহলে সকালে একখান, দুপুর একখান। আর ফিট কি নারিশ শুধু?
না, মিট মোর, মিট মোর।
হ্যাঁ, মিট মোর। আচ্ছা, মিট মোর ফিট খাওয়ায়। আর হচ্ছে ঘাস কতটুকু, মানে কয় মুঠা লাগে আন্দাজে? মুঠা হিসেব করলেই তো হয়ে যাবে।
ঘাস আমরা এমনি যে সময় এখন তো ঘাসের ই কম, এর জন্য কম খাওয়াই দিচ্ছে। এমনি সময় ছয় সাত আট লাগে প্রতিদিন, প্রতিদিন ছয় সাত আটই।
হ্যাঁ, ছয় ছয় সাত আটই। এখন কতগুলো গরু আছে?
না আমরা তো বড় বড় আটি বান্ধি, ওই ছয় সাত আটি।
বড় বড়, একটু বড় বড় আটি আটি বানতে হয়।
এমনি কেনার আটি হইলে ওইটা বারো তেরো আটি হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মানে এক কথায় ঘাস একটু বেশি খাওয়ানো লাগে, আর দেখা গেল দুই বেলা খাবার মানে বসি খাওয়ানো লাগে, মানে বসি দিয়ে পানি পানি খাওয়ানো লাগে, তাই তো?
হ্যাঁ। হুম
আর খড় কি চলে না এখন?
হুম হ্যাঁ, খ্যার চলতেছে।
খড় চলতেছে না, খ্যার ওই ইসের ভিতরে না, ঘাসের ভিতরে।
হ্যাঁ, ওই ঘাসের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাইলে
ঘাসের সাথে খ্যার মিক্সার করে কাইটে তারপরে খাওয়ায়।
বুঝতে পারলাম। এখন কতগুলো গরু আছে জায়গায়?
এই জায়গা আছে সাতাশ তেইশটা।
তেইশটা না? আচ্ছা, তাহলে আনুমানিক কত হাজার টাকার গরু এখন আছে আনুমানিক?
হুম, তেইশটা তাও পঁচিশ তিরিশ লাখ।
পঁচিশ তিরিশ লাখ নাকি? পঁচিশ তিরিশ লাখ টাকার গরু আছে মনে মানে কেনা নাকি নিজেদের খরচ?
কেন মানে এইভাবে যেভাবে আছে এইভাবেই, এইভাবে মানে খরচ মরচ দিয়ে
এইভাবে নিজেদের খরচ কত টাকা বলতে পারবা আনুমানিক?
আনুমানিক ওইভাবে হিসাব করা নাই।
হিসাব করে না?
না।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে কিছু কাহিনী যে যতটুকু আপনাদের দেখ মানে আমি দেখছি ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এই পাশে মনে হয় সবগুলো সার না, এই পাশে কয়েকটা ষাঁড় গরু রাখছে দেখতেছি। এগুলাও কি এরকম ছোট থেকে কিনা?
হ্যাঁ, কিছু আছে আগের, কিছু আছে নতুন কিনা, কিছু আছে আগের কিনা, কিছু আছে নতুন কিনা।
হ্যাঁ, ও কিছু আছে নতুন কিনা, কিছু আছে আগের কিনা। তো এরা গরু খাওয়ায় ঠিক আছে, কিন্তু খাবার কিন্তু একেবারে সাধারণ খাবার, যেরকম আমরা খাওয়াই ওইরকমই খাবার। ঘাস খাওয়ায়, একটা ফিট খাওয়ায়, মানে একটা ফিটই খাওয়ায়, বেশি বা উল্টা পাল্টা খাবার কিছু না, একটা ফিট খাওয়ায়। আর হচ্ছে আপনার ইয়া কি বলে ময়দার ভুসি, ঘাস, এগুলাই জাস্ট। তো এইগুলাই ডেলি খাওয়াইতেছে প্রত্যেকটা গরু। মানে আপনার মাসে দেখা যায় এভারেজে আধ মণ, মানে আধা মণ, আধা মণের বেশি পঁয়ত্রিশ কেজি এরকম এক এক মানে এই সে মাসে বাড়তেছে। তাহলে বুঝতে পারতেছেন যে কি পরিমাণে বাড়তেছে। আর এই জায়গায় আমার ভাই, তো আমি একটা কথা পার্সোনালি, সেটা হচ্ছে যে আমার ভাই আমার ভাই যদি আমি মানে এই করতে যাই না, মানে গরু খাওয়াতে যাই, গরুর পেট পুরো ভরা না থাকলে হবে না। কিন্তু এখন দেখেন এই গরু কিন্তু খাওয়ানো শেষ, দেখেন এই যে কিন্তু গরু মানে পেট খালি আছে, এইটুকু আমাদের খালি থাকা মানে খালি থাকতে দেয় না। কিন্তু ওইটুকু খালি থাকলে কি হয় জানেন, শরীরে ঠিক মতো লাগে। একটা জিনিস খাওয়াইলেন শরীরে সেটা ঠিক মতো লাগবে। তো এই হচ্ছে কিছু কাহিনী। তো যদি এই সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের সব কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা কোন রিলেটেড ভিডিও চান বা কি দেখতে চান আমার থেকে অবশ্যই জানাবেন, তাহলে আমি যত মানে যতদূর সম্ভব আমি আপনাদের দেখাইতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।